মহান বিজয় দিবসে যারা 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগ বিসর্জন দিয়েছে, লক্ষ লক্ষ আমাদের মা বোনদের ইজ্জত হারা হয়েছে, দেশের আবাল বৃদ্ধ জনতা দেশের ওখানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। দীর্ঘ 17 বছর পর আজ এই মহান বিজয় দিবসে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা দেখছেন মানুষের উপচে পড়া ভিড়। এখানে মানুষ সকাল ভোর থেকে শান্তি শৃঙ্খলাভাবে ফুল দিচ্ছে। এখানে কোনো দলাদলি নেই, কোনো বাধা বিপত্তি নেই। সুন্দর সুশৃঙ্খলভাবে মানুষ তাদের ফুল বরণ ফুল দিয়ে যাচ্ছে। আমরা আশা করব, মানুষ দীর্ঘ 17 বছর পরে যে নিঃশ্বাস ত্যাগ করেছে শান্তিপূর্ণভাবে, আগামী দিনগুলো যেন এই মহান বিজয় দিবস আমাদের শপথ, আগামী দিনগুলো যেন বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি, সাধারণ মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারি, গণতন্ত্র প্রাতিষ্ঠানিকভাবে রূপ পায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সাধারণ মানুষ, সকল পেশার মানুষ, সকল মনের মানুষ দেশ স্বাধীনতার মাতৃকায় ঝাঁপিয়ে পড়বে। আজকের এই দিনে এই ফ্যাসিস্ট সরকারের তাবেদার যারা রয়েছে, তাদের প্রতি আমাদের স্পষ্ট মেসেজ, এই দেশকে নিয়ে আপনারা কোনো ষড়যন্ত্র করবেন না। এদেশের বিরুদ্ধে যখন যারাই ষড়যন্ত্র করেছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আমাদের সাথে এদেশের সাধারণ মানুষ রয়েছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যত তাবেদারিরা রয়েছে, দুর্নীতিবাজ রয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে এদেশের মাটিতে অবশ্যই বিচার হবে। অতএব এদেশের মায়ার টানে আপনারা এখনো সংশোধন হয়ে যান, দেশের স্বাধীনতার জন্য আপনারা সংশোধন হয়ে যান। আমরা আশা করব এদেশের সাধারণ মানুষকে নিয়ে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমান যে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের কাজ চালিয়ে যাচ্ছেন, সেই রাষ্ট্র সংস্কার মেরামতের কাজে আপনারাও ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
আমরা যারা এখানে আসবো, দয়া করে সুশৃঙ্খলভাবে আমরা আসি এবং কেউ যাতে জুতো পায়ে জুতো না উঠে সেদিকে খেয়াল রাখবেন। করা হচ্ছে।